নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এই যে আমি এখন মাছ নিয়ে এসেছি বাজার থেকে, সেগুলো এই যে ধুয়ে নিচ্ছি। মাছ মাংস সব কিছু নিয়ে এসেছি। আজকে রবিবার, রবিবারটাই একটু বেশি করে বাজার করে রাখি, নাহলে অন্য দিন অত টাইম পাই না বাবিনের জন্য। আর এখানে এই মাছ সব কেটে কুটে একবারে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমি আগে তো মাছ কাটতেই পারতাম না, মাই কেটে দিত, কিন্তু এখন সমস্ত মাছই আমি কেটে নিই। শুধু জ্যান্ত মাছটা একটু কাটতে ভয় লাগে, তাছাড়া আমি সমস্ত মাছই কাটা শিখে গেছি। এই দেখো মাছ আমি এইভাবেই কেটে নিই। আমি কিন্তু, তোমরা জানো কি না জানি না বন্ধুরা, আমি কিন্তু দেখো কাটার সময় আমি কি বলে ওকে, ল্যাঠা নাকি লেঠো, যাই হোক ওইভাবেই কাটি। মানে বাঁ হাতে ধরি, আর অনেকে বলে যে ডান হাতে ধরে কাটে, আমি এইভাবেই কাটি, জানি না। শুধু আমি এই কাটার সময়ই আমি এটা কাজটা উল্টো করি, তাছাড়া আমার সমস্ত কাজই ডান হাত দিয়ে করি। এই দেখো, তাও আমার কোনো অসুবিধা হয় না, আমি এইভাবেই কাজ করতে অভ্যাস হয়ে গেছে। এদিকে দেখো সমস্ত মাছ এইভাবে আমি কেটে কুটে ধুয়ে একবারে চান করে তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে, আবার এসে কথা বলছি। আমি এই যে এখানে যে শাপলা নিয়ে এসেছি, এবার এইভাবে আমি শাপলা এই যে ছাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি শাপলা এইভাবে কেটে নিই। এটাকে অনেকে শাপলা বলে, আবার নালও বলে। আমাদের বাপের বাড়ির লোকে নাল বলে একটা, আবার আমার শ্বশুরবাড়ি এখানে শাপলাই বলে, কি যে যেমন বলে। এই দেখো আমি এখন এই যে শাপলাগুলো ছাড়িয়ে নিচ্ছি এইভাবে, তাহলে এর ভিতরে যে আঁশটা থাকে ওই আঁশটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে যায়, গায়ে লেগে থাকে না। আমি সুবিধার্থে এই দেখো এইভাবে সব কটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার এই যে হাত দিয়ে এইভাবে সব কটা আমি এইভাবে বেছে নেব।
তাহলে এর গায়ে যে আঁশটা থাকে সেটা থাকে না। আর এটা যদি আমি বটি কিংবা দাও দিয়ে কেটে নিই তাহলে ওটা শ্বাসটা থেকে যায় গায়ে, তার কারণে আমি হাত দিয়ে এইভাবেই কেটে নিই। এই যে সমস্ত কাটা হয়ে গেছে, আমি এবার চলে যাবো রান্নাঘরে রান্না করতে। এই যে চলে এসেছি রান্নাঘরে। এখানে নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছ আর শাপলা কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার রান্নাটা সেরে নেব। তোমাদেরকে আজকে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না দেখাবো। এদিকে এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিলাম একটু রাঁধুনি, একটু জিরে, আর দিয়ে দিলাম এবার চিংড়ি মাছ। আমি এবার এটা চিংড়ি মাছটা ভালো করে একটু ভেজে নেব। এই দেখো চিংড়ি মাছটা এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর ভিতর দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা ভালো করে একটুখানি এই যে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবার এর ভিতর দিয়ে দেব জল। এবার এই যে জলটা এদিকে ফুটছে, এবার এর ভিতর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আর এই দেখো এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে পিকুর সঙ্গে চলে এসেছে একটা শালিক পাখি দেখা করতে। এই দেখো দুজনে কি সুন্দর সামনাসামনি বসে কথা বলছে। এই দেখো যা চলে গেছে, ও আবার এসছে। এই দেখো ও যাচ্ছে আর আসছে, বারবার যাচ্ছে আর আসছে।
ও মনে হয় চোখে দেখ।
এই দেখো আমি বাকি রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি।
কি রে?
এই যে এটা ভালো ফুটে উঠেছে, এই যে লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার লঙ্কাটা গেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এর ভিতরে শাপলা। বন্ধুরা এইভাবে শাপলাটা রান্না করলে খুবই ভালো লাগে খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো, এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর এই দেখো শাপলা সব দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এটা কিন্তু ঢাকা দেওয়া যাবে না, এইভাবেই আস্তে আস্তে হবে, তাহলে শাপলাটা সুন্দর আস্তে আস্তে থাকবে, গলে যাবে না, আর খেতেও ভালো লাগবে। এই দেখো এইভাবে এই দেয় হয়ে গেছে। এই দেখো সম্পূর্ণটা কি সুন্দর একদম শক্তই রয়েছে, একদম নরম হয়ে যায়নি। এবার আমি এই যে ঢেলে নিচ্ছি, রেডি হয়ে গেছে আমার শাপলা দিয়ে চিংড়ি মাছ। আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। এবার সমস্ত কাজ সেরে চলে যাব খেতে। আগে বাবিনকে খাইয়ে নেব। এই দেখো আমি আমার থালাটা গুছিয়ে নিয়েছি এখানে। এই যে এখানে শাপলা দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ আছে, ভেন্ডি ভাজা আর মাংস আছে। তাহলে আমি আগে বাবিনকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। এই দেখো এখানে বাবিনের তরকারিটাও নিয়ে এসেছি। এই যে কয়েকটা চিকেনের টুকরো দিয়ে সবজি দিয়ে করে দিয়েছি। এই যে এবার বাবিনকে একটু খাইয়ে নিয়ে তারপরে বাকি কাজটা সারবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি, এই দেখো ফল তোমাদেরকে দেখাচ্ছি। এটা আগে গত 2 বছর ধরে মৌসুমি লেবুর যা দাম, মানে কি বলবো, এটা একটা 15-20 টাকা পিস দিয়েও খেয়েছি, কিন্তু আজকে সব থেকে কম দামে কিনেছি, তাই তোমাদেরকে দেখালাম। 10টা কিনেছি 20 টাকা দিয়ে। আর এখানে বেদানা নিয়েছি 80 টাকা কিলো। আর এই দেখো এখানে বাবিনের খাবার নিয়ে নিয়েছি, এটা মিক্সি করে নেব। বাবিনের খাবারটা শেষ হয়ে গেছে, তার কারণে যে একটু ফাঁকা টাইম পেয়েছি, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে খাবারটা রেডি করে রাখছি। এদিকে যে দিয়ে দিলাম মিক্সিতে। এবার আমি একটু এটা মিহি করে নেব। ও তো ফিড বোতলে খায়, তার কারণে ওর শক্ত দানা থাকলে বোতল দিয়ে বেরোয় না, তার জন্য আমি মিক্সি করে নিই। ও তো তাছাড়া অন্য কোনো কিছুতেই খায় না, তার কারণে ওর সব কিছুই মিক্সিতে দিয়েই খাওয়াতে হয়। এর ভিতরে স্যালাক্সটা আমি ঢেলে নেবো এবার কৌটোতে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। তাহলে টাটা, বাই বাই।